আপনারা জানেন, পাঁচই আগস্ট পর্যন্ত আমি আওয়ামী লীগের বিরোধিতা করেছি এবং আওয়ামী লীগের পতন চেয়েছি। এই আওয়ামী লীগের কারণেই বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের দুঃশাসনের সময় কিভাবে বিরোধী দলকে নিপীড়ন করা হয়েছে। এই আওয়ামী লীগের পতনের সাথে সাথে অপশক্তি উত্থান হবে সেটা আমি জানতাম, কারণ বিএনপিকে দুর্বল করে ফেলা হয়েছিল এই গত ষোলো বছরের নির্মম অত্যাচারে। তারপরেও স্বাধীনতার পক্ষ শক্তি হিসাবে, মুক্তিযুদ্ধের নেতা দল হিসাবে আমি চেয়েছিলাম আওয়ামী লীগ পরিশোধিত হোক, শেখ হাসিনা দল থেকে সরে যাক, আওয়ামী লীগ নতুনভাবে গোছানো হোক, শেখ হাসিনার দোসর মাফিয়া কাল্ট যারা কমিটিতে আছে দেশে এবং বিদেশে তাদের সবাইকে বাদ দিয়ে নতুন বিদ্রোহী আওয়ামী লীগ জেগে উঠুক। আমি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে অপছন্দ অনেককে করলেও তাদেরকে প্ল্যাটফর্ম দিয়েছি কথা বলার জন্য, কারণ আমি বাক স্বাধীনতায় বিশ্বাস করি, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। কিন্তু দেখলাম শেখ হাসিনা দেশের বাইরে গিয়েও তার প্রতিটা বক্তব্যে শুধু প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ নেওয়ার স্পৃহা, অত্যন্ত দাম্ভিক, ন্যূনতম তাদের কোনো অনুশোচনা নেই। এই আওয়ামী লীগকে দেখলাম তাদের সমালোচনা করায়, তাদের নেতৃত্ব সমালোচনা করায় এবং তার কমিটিদের, এই দুর্নীতিবাজ খুনি কমিটিদের সমালোচনা করায়, যেই আমি তাদেরকে প্ল্যাটফর্ম দিয়েছিলাম কথা বলার জন্য, একমাত্র আমি, আমার উপরে তারা নেমে আনলো খড়গ, ব্যক্তিগত আক্রমণ, হুমকি ধামকি চালিয়ে গেল। কত বড় অসভ্য কাল্টে পরিণত হয়েছে শেখ হাসিনা, কাল্টে পরিণত হয়েছে আওয়ামী লীগ। আনফর্চুনেটলি আওয়ামী লীগের সাধারণ দেশপ্রেমিক নেতাকর্মীরা এখন এই কাল্ট লিডারদের কাছে বন্দী। শেখ হাসিনা কামড়ে ধরে আছে এই কমিটি, এই নেতৃত্ব। ছাত্রলীগ যেমন নিষিদ্ধ হয়ে যাওয়া, সমস্ত অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে গেছে, নতুন ছাত্রলীগের নেতারা দাঁড়াতে পারেনি। শেখ হাসিনার এই কামড়ের কারণে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না, তাই আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, আমি নিশ্চিত জানি। আনফর্চুনেটলি দুঃখ, দুঃখ যে বঙ্গবন্ধুর আদর্শ তারা ধরে রাখতে পারল না। বঙ্গবন্ধুর ভুল আছে, কিন্তু বঙ্গবন্ধুর বিপ্লবী নেতা হিসেবে একটা সম্মান ছিল, সেটাও ধ্বংস করেছে শেখ হাসিনা, তার প্রতিশোধ স্পৃহা, তার মুখ। তাই আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, শেষ, the end. বর্তমান আওয়ামী লীগের যারা কমিটিতে আছে দেশে বিদেশে, বা শেখ হাসিনা যারা পা চেটেছে বিভিন্ন কারণে, আত্মীয়তা হোক, টাকা পয়সা হোক, তারা কেউ আর রাজনীতিতে আসতে পারবে না, আসতে দেওয়া হবে না। যারা দেশপ্রেমিক আওয়ামী লীগার আছেন তারা সবাই নতুনভাবে দল গোছান, শেখ হাসিনা এবং তার দালালদেরকে লাথি মেরে নতুনভাবে জেগে উঠুন, দেশের রাজনীতিতে আসুন, পরিশোধিত হন, দেশকে ভালোবাসুন এবং গণতন্ত্রকে ভালোবাসুন। এই শেখ হাসিনার কারণেই আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেল।